আজকে শাবিপ্রবি ক্যাম্পাসকে আমরা সকল ধরনের লেজুর ভিত্তিমূলক যে রাজনীতি আছে সেই রাজনীতি মুক্ত করব এবং আমরা ঘোষণা দিয়েছি শাবিপ্রবি ক্যাম্পাসে কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না। এবং ছাত্রলীগ সন্ত্রাসীরা যারা অছাত্র সহ বহিরাগতরা হলে অবস্থান করছিল, আমরা তাদেরকে আজকে হল থেকে বের করে দিব। এবং হলে তারা যে মাদক বাণিজ্য চালাচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের মাদক বাণিজ্যের একটি নমুনা। সেই মাদক বাণিজ্য আমরা বন্ধ করব এবং সকল ধরনের মাদক আমরা জব্দ করব। আমরা সকল ধরনের মাদক জব্দ করেছি, তাদের আজ থেকে শাবিপ্রবিতে সকল ধরনের মাদক বাণিজ্য নিষিদ্ধ। এবং আমরা বলেছি এখানে যত ধরনের অস্ত্র আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পূর্বেই শুনতে পেরেছি, আমরা আসার খবর শুনে তারা বেশিরভাগ অস্ত্র এখান থেকে সরিয়ে ফেলেছে। এরপরও সরিয়ে ফেলার পরেও আপনারা দেখেন কত অস্ত্র এখানে। আমরা প্রায় এখানে একটি শটগান পেয়েছি, একটি রিভলভার পেয়েছি, 150 প্লাস মদের বোতল পেয়েছি, 3টা চেইন পেয়েছি, 100 স্টিলের পাইপ পেয়েছি, 10টা রামদা পেয়েছি, চাকু পাইছি আমরা 12টা, গাঁজা পেয়েছি প্রায় 250 গ্রাম, হাতুড়ি পেয়েছি 2-3টা, হেলমেট পেয়েছি একটা। এরকম আরও অনেক কিছু ছিল, তারা সরিয়ে হাতে জুম কর, এই রিভলভারের সাথে জুম কর।
লোক বাদ দিয়ে কারোর সুযোগ দিস না।
আচ্ছা, মানে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, প্রেসে যারা আছেন, কারণ সাধারণ শিক্ষার্থীর
তারা শুধু এগুলো জিনিস করে।
তাইলে ওনাদেরকে বলেন এটা শেষ করে এখানে চলে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আমরা চাইতেছি।
এই তুমি কি কাদের? ওটা থাক ভাই, ওরকম ওরকম ভাই, ওটা বলে দিন, একটা বলে দিন।
আপনারা যদি এগুলো দেখা লাগে পাগল তাহলে কেমন হবে?
ভাই বের করে এদিকে আইসা পড়েন।
ভাই, আপনি একটু এদিকে চলে আসেন তাহলে।
আমি যদি জিজ্ঞাসা নাম জানলে কেমন?
ভাই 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 ভাই, আপনারা প্রেসের লোক ছাড়া ভিড় করার দরকার নেই ভাই, প্লিজ।
ভাই একটু
আপনারা প্লিজ একটু হেল্প করেন, একটু হেল্পটা করেন। ইয়া কলা।
আর সব
সবগুলো তো
423 সি ব্লকের,
সি ব্লকের 423, আর ওইদিকে আছে
বন্ধ পাওয়া গেছে 423 টাকা।
এগুলো আমরা এখন বলিনি।
দুইটা।